কি ভিডিও বানাবো আর বন্ধুরা কিছুই বুঝতে পারছি না। ভিডিও বানালে কিন্তু আর কিন্তু ভিউজ কিন্তু আসবে না। আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে কিন্তু এমন একটি খতরনাক ভয়ানক আপডেট চলে আসে যার মাধ্যমে কিন্তু কারো ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু আসবে না। তোমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যতই হোক না কেন, 5000, 10,000, 15,000, 20,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, মিলিয়নের সাবস্ক্রাইবার হোক না কেন, তাও কিন্তু তোমাদের ভিডিওতে কখনো কিন্তু আর কিন্তু ভিউজ কিন্তু আসবে না বন্ধুরা। ইউটিউব কেন যে এত ভয়ানক এত বাজে একটা আপডেট নিয়ে আসলো কিছুই আমি বুঝতে পারছি না। ভিডিও বানানো কিন্তু আমার কিন্তু আর ইচ্ছাই করছে না, কিন্তু তোমাদের এই সমস্ত আপডেটগুলো দেওয়ার জন্য কিন্তু আমাকে ভিডিওটা বানাতেই হচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা যারা রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন যারা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও যারা বানাচ্ছ তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আর কিন্তু ভিউজ হবে না। ইউটিউব কিন্তু বলে দিয়েছে এই সমস্ত বাজে আপডেট আসার ফলে তোমাদের লং ভিডিও চ্যানেলে কিন্তু কোনো রকম কিন্তু ভিউজ কিন্তু আর আসবে না। কিন্তু যাদের ইউটিউবে শর্ট ভিডিও চ্যানেল রয়েছে তাদের চ্যানেলের উপর কিন্তু কোনো রকম ইফেক্ট কিন্তু পড়বে না। তাদের শর্ট ভিডিও চ্যানেলে আগে যেমন ভিউজটা আসতো সেই রকমই ভিউজ কিন্তু আসবে এই আপডেটটি আসার ফলে। কিন্তু প্রবলেমটা কোথায় বলো তো বন্ধুরা, যারা ইউটিউবে হচ্ছে রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও যারা আপলোড করছে তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই আপডেটটি আসার ফলে ভিউজ কিন্তু একবারে কিন্তু কমে যাবে। ভিউজটা কেন কমে বলো তো বন্ধুরা, তাদের ইউটিউব চ্যানেলে এই আপডেটটি আসার ফলে যারা লং ভিডিও যারা রেগুলারিটি মেনটেন করে বাড়াচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিওগুলোর নোটিফিকেশান কিন্তু তাদের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু পৌঁছাবে না। এর ফলে কিন্তু তাদের সাবস্ক্রাইবাররা বুঝতে পারবে না তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখন ভিডিও আপলোড করছে বা কখন তারা কন্টেন্টগুলো ছাড়ছে, এগুলো কিন্তু বুঝতে কিন্তু পারবে না। মানে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র ইউটিউব রিকমেন্ডেশন, যেখানে হচ্ছে ব্রাউজ ফিচার, তারপর ইউটিউব সাজেস্ট, তারপর ইউটিউব সার্চ থেকে কিন্তু শুধুমাত্র ভিউজ আসবে। আর ইউটিউবে যেটা নোটিফিকেশান থেকে ভিউজটা আসার কথা ছিল সেটা কিন্তু একবারে কিন্তু কমে যাবে। ইউটিউবের নোটিফিকেশান থেকে কিন্তু লং ক্রিয়েটারদের কিন্তু একবারে ভিউজ কিন্তু আসবে না বন্ধুরা, বুঝতে পারলে? দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো তোমাদের ইউটিউব চ্যানেলের নোটিফিকেশানগুলো কাদের কাছে পৌঁছাবে না বা কাদের ইউটিউব চ্যানেলের নোটিফিকেশানগুলো একবারে কিন্তু যাবে না, আর কী করলে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নোটিফিকেশানগুলো যাবে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যখন থেকে আমি এই আপডেটের কথা শুনেছি তখন থেকে কিন্তু আমার কিন্তু কান্না কিন্তু পাচ্ছে। এই যে তুমি আমরা সকলে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো এগুলোর পিছনে কিন্তু আমরা ছুটতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে কীভাবে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ সাবস্ক্রাইব হবে এগুলোর পিছনে কিন্তু আমরা ছুটতেছি। কিন্তু এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ করে কিন্তু কোনো কিন্তু লাভ হবে না। কারণ আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারদের কাছ থেকে কিন্তু কোনো রকম কিন্তু ভিউজ কিন্তু আসবে না। কারণ আমাদের ইউটিউব কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো আমাদের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু পৌঁছাবে না, যার ফলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই কমে যাবে। ধরে নাও তোমাদের আগে ভিডিওতে ভিউজ আসতো 2000, 3000, 5000, 6000, সেখানে কিন্তু এখন 100, 200, 500, 600, 1000, 1500 করে কিন্তু ভিউজ কিন্তু আসবে। তার বেশি ভিউজ কিন্তু কখনও কিন্তু আসবে না, কারণ ইউটিউব কিন্তু নোটিফিকেশন কিন্তু পাঠানো কিন্তু ভুলে গিয়েছে। আর তোমাদের লং ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু কখনও কিন্তু পাঠাবে না। ইউটিউব কিন্তু একবারে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিওর নোটিফিকেশন পাঠানো কিন্তু বন্ধই কিন্তু করে দিয়েছে বন্ধুরা। এবার আমি তোমাদের এই ব্যাপারটি বিস্তারিত কিন্তু বলে কিন্তু দিচ্ছি।
ব্যাপারটা হলো ঠিক এমন, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছ। সেই সমস্ত লং ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের কাছে কিন্তু ইউটিউব কিন্তু আগের দিকে পাঠাতো। কিন্তু এখন থেকে ইউটিউব কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের কাছে কিন্তু ইউটিউব মোটামুটি 5-6 বার কিন্তু নোটিফিকেশনগুলো পাঠাবে। তারপরে যদি কোনো সাবস্ক্রাইবার যদি তোমাদের সেই সমস্ত নোটিফিকেশনে যদি তোমাদের ভিডিওগুলো যদি ক্লিক যদি না করে, তাহলে কিন্তু ইউটিউব তোমাদের ইউটিউব চ্যানেল সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত লং ভিডিও কিন্তু নোটিফিকেশন কিন্তু আর কিন্তু পৌঁছাবে না। ইউটিউব কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু কখনো কিন্তু তোমাদের ভিডিওর কিন্তু নোটিফিকেশন কিন্তু পাঠাবে না। এরপর থেকে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যতই তোমরা লং ভিডিও আপলোড করো না কেন, সেই সমস্ত লং ভিডিও কিন্তু নোটিফিকেশন সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু কখনো কিন্তু যাবে না। এর ফলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে বিরাট কিন্তু লোকসান কিন্তু হয়ে গেল বন্ধুরা। তোমাদের ইউটিউব চ্যানেলে কী লোকসানটা হলো এবার কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। আগে ধরো নাও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন তোমরা ভিডিও যখন আপলোড করতে তখন কিন্তু তোমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সমস্ত কিন্তু তোমাদের যেগুলো সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের কাছে কিন্তু পৌঁছাতো, তারা ক্লিক করুক আর না করুক তাদের কাছে কিন্তু নোটিফিকেশন কিন্তু যেত। এইভাবে কিন্তু বারে বারে তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও নোটিফিকেশনগুলো সাবস্ক্রাইবারদের কাছে যাওয়ার ফলে অনেক সাবস্ক্রাইবাররা কী করতো, ভিডিওগুলোতে জোর জবরদস্তিভাবে কিন্তু ক্লিক কিন্তু করে দিত। তারা সেই ভিডিওটা ভালোভাবে দেখুক আর না দেখুক ক্লিক কিন্তু তারা কিন্তু মাঝে মাঝে কিন্তু করতো। কিন্তু এখন এই আপডেটটি আসার ফলে ইউটিউব তোমাদের সাবস্ক্রাইবারদের কাছে 5-6 বার কিন্তু নোটিফিকেশন পাঠাবে। তারপরে যদি কোনো সাবস্ক্রাইবার যদি তোমাদের সেই সমস্ত ভিডিওগুলোতে যদি ক্লিক যদি না করে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নোটিফিকেশনগুলো সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু পাঠানো কিন্তু একবারে কিন্তু ইউটিউব কিন্তু বন্ধ করে দেবে। এখন কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার যতই হোক না কেন 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ সাবস্ক্রাইবারের উপর কিন্তু কোনো কিন্তু ডিপেন্ড কিন্তু করছে না। তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও যেগুলো নোটিফিকেশনগুলো রয়েছে সেই সমস্ত নোটিফিকেশনগুলো কিন্তু ইউটিউব কিন্তু পাঠানো কিন্তু বন্ধ করে দেবে। এর ফলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারদের কাছ থেকে কিন্তু ভিউজটা আসা কিন্তু একবারে কিন্তু কমে যাবে, ভিউজই কিন্তু আসবে না সাবস্ক্রাইবারদের কাছ থেকে। আর মনিটাইজেশন আলা যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে তাদের ইউটিউব চ্যানেল কিন্তু আর্নিংটাও কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। এই সমস্ত আপডেটগুলো আসার ফলে কিন্তু আমার কিন্তু খুব কিন্তু খারাপ লাগছে। এটা হলো ইউটিউবে একটা সবথেকে বাজে পচা মার্কা কিন্তু আপডেট, একদম ভয়ানক কিন্তু আপডেট। এইরকম আপডেট কিন্তু আমি কিন্তু কোনোদিনও ইউটিউবের কাছ থেকে কিন্তু আশা করিনি। তা সত্ত্বেও কিন্তু ইউটিউব কিন্তু এমন একটি আপডেট দিয়ে দিবে কে আর জানে বন্ধুরা বলো তো। কিন্তু যে সমস্ত ইউটিউবাররা ইউটিউবে অনেক দিন পর পর ভিডিও দেয়, ধরে নাও কোনো ইউটিউবাররা রয়েছে মাসে একটা করে ভিডিও দেয়, কেউ আবার মাসে কিন্তু দুটা করে ভিডিও দেয়, কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো তারা যেগুলো দিচ্ছে সেই সমস্ত ভিডিও যেগুলো থাম্বনেল, তারপর ভিডিও যেগুলো কন্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু একবারে তাগড়া কিন্তু কন্টেন্ট। সেই সমস্ত ভিডিও যখন নোটিফিকেশনগুলো অডিয়েন্সদের কাছে যাচ্ছে তখন তাদের থাম্বনেলগুলো ক্লিকবেট হয় তাদের ইউটিউব চ্যানেলে, অডিয়েন্সরা কিন্তু সেই সমস্ত ভিডিওতে ক্লিক করে দেবে। আর সেই সমস্ত ভিডিওগুলোতে ইউটিউব নোটিফিকেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ কিন্তু আসবে। ইউটিউব কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব নোটিফিকেশন কিন্তু পাঠানো কিন্তু বন্ধ করবে না, কারণ তাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব যখন নোটিফিকেশন পাঠাচ্ছে অডিয়েন্সরা কিন্তু সেই সমস্ত ভিডিওগুলোতে ক্লিক করে কিন্তু ইউটিউব নোটিফিকেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু আসছে। তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আগে যেমন নোটিফিকেশন থেকে ভিউজটা আসতো সেই রকম কিন্তু এখন কিন্তু নোটিফিকেশন থেকে কিন্তু ভিউজটা কিন্তু আসবে। কিন্তু এই আপডেটটি আসার ফলে কাদের বেশি প্রবলেম হবে বলো তো বন্ধুরা, যারা ইউটিউবে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন ধরে নাও 5টা 6টা করে ভিডিও আপলোড করছে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, তাদের কিন্তু বেশি পরিমাণে কিন্তু এই প্রবলেমটা কিন্তু তাদের কিন্তু ফেস কিন্তু করতে হবে। যেমন যেগুলো নিউজ চ্যানেলগুলো রয়েছে সেই সমস্ত নিউজ চ্যানেলের মধ্যে প্রত্যেকদিন কিন্তু রেগুলারিটি মেনটেন করে একদিনের মধ্যে মোটামুটি 70-80টা করে কিন্তু কন্টেন্ট কিন্তু আপলোড করা হয়। তারপরে এক ঘন্টার মধ্যে তারা 5টা 10টা করে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করে। সেই সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো যখন তাদের অডিয়েন্সদের কাছে যাচ্ছে, তখন যদি কোনো অডিয়েন্স যদি তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও নোটিফিকেশনগুলো 5-6 বার পাওয়ার পরে যদি কোনো লং ভিডিওতে যদি ক্লিক যদি না করে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু তাদের সেই সমস্ত লং ভিডিও নোটিফিকেশনগুলো কিন্তু তাদের সাবস্ক্রাইবারদের কাছে পাঠানো কিন্তু একবারে কিন্তু বন্ধ করে দেবে। তাদের সেই সমস্ত নিউজ চ্যানেলের নোটিফিকেশনগুলো কিন্তু তাদের অডিয়েন্সদের কাছে কিন্তু একবারে কিন্তু যাবে না। এর ফলে কিন্তু তাদের সেই সমস্ত নিউজ চ্যানেলে আর্নিংটাও কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে অনেকটা কিন্তু কমে যাবে, আর তাদের ইউটিউব চ্যানেলের ভিউজটা কিন্তু অনেকটা কিন্তু ডাউন কিন্তু হয়ে যাবে। এমত অবস্থায় তোমাদের কী করণীয় বলো তো বন্ধুরা, সেটা কিন্তু এবার আমি তোমাদের বলে দিচ্ছি কী কী করলে তোমাদের ইউটিউব চ্যানেলটি ঠিক করে নিয়ে গিয়ে তোমাদের নোটিফিকেশনগুলো তোমাদের অডিয়েন্সদের কাছে পৌঁছাবে, আর সেই সমস্ত নোটিফিকেশন থেকে তোমাদের অডিয়েন্সরা কিন্তু ভিডিওগুলোতে ক্লিকও কিন্তু করবে। তোমাদের প্রথমে করণীয় যেটা কাজ সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত লং ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত লং ভিডিও যেগুলো থাম্বনেলগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ভালোভাবে ক্লিক বেট করতে হবে। আর থাম্বনেলের মধ্যে তোমাদের এমন কিছু কথা লিখতে হবে যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যখন সেই সমস্ত লং ভিডিওগুলো আপলোড করবে, সেই সমস্ত লং ভিডিওগুলোর নোটিফিকেশনগুলো যখন তোমাদের অডিয়েন্সদের কাছে পৌঁছাবে, তখন যেন অডিয়েন্সরা তোমাদের সেই সমস্ত ভিডিওতে 100% যেন ক্লিক করে। থাম্বনেলের মধ্যে এমন কথা কিছু লিখবে আর থাম্বনেলগুলোকে এমনভাবে ক্লিক বেট করবে যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে তোমাদের ভিডিওগুলো যখন ইউটিউব নোটিফিকেশন পাঠাবে, তখন যেন তোমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো যেন অবশ্যই যেন তোমাদের ভিডিওতে ক্লিক যেন করে, এমনভাবে কিন্তু তোমাদের থাম্বনেলগুলো কিন্তু তৈরি করতে হবে। তার সঙ্গে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত লং ভিডিওগুলো তোমরা বানাচ্ছ সেই সমস্ত লং ভিডিও যেগুলো কন্টেন্টগুলো রয়েছে সেই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু বানাতে হবে। সেই সমস্ত কন্টেন্টগুলো দেখে যেন অডিয়েন্সের এন্টারটেনমেন্ট হয়, বারে বারে যেন তোমাদের ইউটিউব চ্যানেলে সেই সমস্ত লং ভিডিওগুলো যেন দেখতে আসে। এইভাবে করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিওগুলো কিন্তু অবশ্যই কিন্তু বানাতে কিন্তু হবে। আর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমাদের মাঝে মাঝে কিন্তু লাইভ কিন্তু করতে হবে। লাইভগুলো তোমরা মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কিন্তু করবে, তাহলে তোমাদের যেগুলো লং ভিডিও চ্যানেল রয়েছে সেই সমস্ত লং ভিডিও চ্যানেলের রিচটা বাড়বে, তারপরে ইমপ্রেশনগুলো ইউটিউব বেশি পরিমাণে পাঠাবে। আর তোমরা অডিয়েন্সদের বলবে তোমরা এরকম টাইপের ভিডিও আনবে আগামী দিনে, তোমরা এত ডেটে এরকম টাইপের ভিডিও আপলোড করবে, এগুলো কিন্তু তোমরা কিন্তু বলে দেবে অডিয়েন্সদের। তাহলে কিন্তু তোমাদের অডিয়েন্সগুলো তোমাদের সেই সমস্ত ভিডিওতে অবশ্যই কিন্তু ক্লিক কিন্তু করবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।